প্রতিটা গ্রহ খারাপ করা খারাপ ব্যক্তির বিভিন্ন কাজের দ্বারা হয়ে থাকে, আবার প্রতিটা গ্রহ ভালোও কিন্তু ব্যক্তির বিভিন্ন কাজের দ্বারা হয়ে থাকে। অর্থাৎ যেভাবেই বলেন, গ্রহের ভালো মন্দ কখনো কখনো জন্মসূত্রে ভালো বা মন্দ নিয়ে আসে মানুষ, কখনো কখনো নিজের কাজের দ্বারাই ব্যক্তি আর গ্রহটিকে ভালো বা খারাপ মন্দ করে তোলে। আমি আপনাকে যে উপায়গুলো বলবো, এই অত্যন্ত সামান্য কিছু উপায়, এই সামান্য কিছু উপায় যদি আপনি আপনার অভ্যাসের সাথে, আপনি আপনার আচরণের সাথে যুক্ত করে নিতে পারেন, তাহলে জীবনে কোনো গ্রহ নক্ষত্র আপনার খারাপ হবে না। অর্থাৎ আপনার কোনো কর্মের মাধ্যমে গ্রহ আসলে খারাপ হবে না। যেমন আপনি যদি সব কিছুতেই আপনি যদি সবসময় মানুষের সব কথায় সব জায়গায় উপস্থিত না থাকেন, তাহলে কিন্তু আপনার সূর্যগ্রহ ভালো হয়ে যাবে। অর্থাৎ এই কথাটার মানে হচ্ছে, আপনি যদি খুব সহজ হয়ে যান, সবার জন্য অ্যাভেলেবেল হয়ে যান, তাহলে কিন্তু মানুষ আপনাকে কোনো রকম কোনো সম্মান করবে না, দাম দেবে না। সেক্ষেত্রে আপনি একটু কোথায় আপনার চেপে যেতে হবে, কোথায় আপনার এগিয়ে যেতে হবে, বা কোথায় আপনার থামতে হবে, বা ডাকলেই যে যাওয়ার মতো অত সস্তা ব্যক্তি আপনি না, সেটা যদি আপনি বুঝাতে পারেন মানুষকে, তাহলে কিন্তু আপনার সূর্যগ্রহ ভালো থাকবে। আর শুক্রগ্রহ কীভাবে ভালো থাকবে? শুক্রগ্রহ যদি আপনি সবসময় সুন্দর পোশাক আশাক পরেন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকেন এবং অন্যের কোনো ব্যবহৃত জিনিসপত্র যদি আপনি ব্যবহার না করেন, তাহলে কিন্তু আপনার শুক্রগ্রহ ভালো থাকবে। আর চন্দ্রগ্রহ, চন্দ্রগ্রহ কীভাবে ভালো থাকবে? আপনি সবার সাথে আবেগ আবেগিক কোনো সম্পর্কে যুক্ত হবেন না, অর্থাৎ সবাইকে অন্তর থেকে ভালোবাসবেন এবং আপনি কিছুক্ষণ পর কষ্ট পাবেন না। এত সহজে আপনি মন থেকে কাউকে ভালোবাসবেন না। আপনি সব কিছু দেখবেন, সব কিছু বুঝবেন এবং আপনি ধৈর্য সহকারে বুদ্ধি দিয়ে প্রত্যেকটি সম্পর্ককে মেনটেন করবেন। আপনি ভালোবেসেছেন, আপনি বিশ্বাস করেছেন, আপনি ঠকেছেন, আর তাহলে কিন্তু আপনার চন্দ্রগ্রহ খারাপ এবং আপনার মন মানসিকতা অত্যন্ত খারাপ হয়ে যাবে। মঙ্গল গ্রহকে ভালো রাখতে হলে আপনি কোনো না কোনো শারীরিক ব্যায়ামের সাথে জড়িত থাকেন, আপনি শারীরিক মেডিটেশনের সাথে জড়িত থাকেন এবং আপনি অযাচিত রাগ করা বন্ধ করে দেন, তাহলে দেখবেন আপনার মঙ্গল গ্রহ ভালো থাকবে। বুধ গ্রহ, আপনি মানুষজনের সাথে যখন কথা বলবেন আর তখন শুনবেন বেশি, বলবেন কম, এবং যে কথাটা বলবেন আর সেটা অত্যন্ত ভেবে চিন্তে যদি বলেন, আর তাহলে কিন্তু আপনার বুধ গ্রহ ভালো হয়ে যাবে। অর্থাৎ বুধ গ্রহ যাদের খারাপ, তারা লোক লোকজনের মাঝখানে ফালতু কথা বলে, লোকজন তার কথার দাম দেয় না। কিন্তু আপনি যদি চিন্তা ভাবনা করে কথা বলেন এবং সব কথার উত্তর না দেন, সব ফালতু চিন্তার ভিতরে না নিজেকে না জড়ান, তাহলে আপনার বুধ গ্রহ ভালো হয়ে যাবে। বৃহস্পতি গ্রহ ভালো হবে কিভাবে? আপনি কাউকে জ্ঞান দিতে যাবেন না, অর্থাৎ যে যা পারে বা যে যা করেছে, যে যা না করুক সেটা তার নিজের বিষয়। আপনি যদি তাকে অযাচিত হয়ে জ্ঞান দিতে যান, এটা করো ওটা করো সেটা করো, তাহলে কিন্তু আপনার বৃহস্পতি গ্রহ খারাপ। আপনি যদি এটা না করেন তাহলে আপনার বৃহস্পতি ভালো হয়ে যাবে। আর আপনি যদি জীবনের প্রতিটা নিয়ম ঠিকঠাক মতো মেনে চলেন, প্রতিটা কাজ ঠিকঠাক মতো নিজের নিজেকে নিজে পরিচালিত করেন, নিয়মানুবর্তিতার মধ্যে থাকেন, তাহলে আপনার শনি গ্রহ ভালো হয়ে যাবে।
আপনি যদি কোনো রকম নেশার অধীনস্থ না হন, আপনি যদি পরিশ্রমের প্রতি সম্মান প্রদর্শন করেন, আপনি যদি শুয়ে বসে টাকার কথা চিন্তা না করেন, তাহলে কিন্তু আপনার রাহু গ্রহ ভালো ফল দেবে, আপনার রাহু ভালো হয়ে যাবে। আপনি যদি কখনো কোনো লোককে কখনো কোনো লোক আপনি যদি কখনো কোনো লোক বা মানুষকে, গরিব দরিদ্র মানুষকে খাওয়াতে পারেন বা রাস্তার কুকুর বিড়ালকে খাওয়াতে পারেন, তাহলে কিন্তু আপনার কেতু গ্রহ ভালো হয়ে যাবে। এই সামান্য কয়টি উপায় যদি আপনি মেনটেন করেন, আপনার প্রত্যেকটি গ্রহ সারা জীবন ভালো থাকবে। আপনাকে কোনো জ্যোতিষীর কাছে যেতে হবে না এবং আপনি নিজের জন্যই একজন কল্যাণকারী ব্যক্তি হবেন। ধন্যবাদ সকলকে।